চালা, তবে আগে এক জায়গায় যাব, একটা ভালো শপিং মলে নিয়ে চল। প্রিয় আর লতা আপুর মেয়ের জন্য কিছু কিনবো, জলদি চল।
পাভেল ছোট ছোট করে চেয়ে চাবি দিয়ে স্কুটি স্টার্ট করে বলে।
সে ঠিক আছে, কিন্তু আমার প্রিয়টার নিতে বলবি না, জানতে পারলে আমার পিন্ডি চটকে দেবে।
পাতা পিছনে বসে তার কাঁধে হাত রেখে বলে।
ওই ওইটুকুতে কিচ্ছু হবে না।
টুকিটাকি গল্প করতে করতে তারা একটা বড় শপিং মলের সামনে থামে। পাতা বলে।
এ কোথায় আনলি? এটা বড় লোকের শপিং মল, আমার মতো চুনোপুটি নয়। টমটম ঘোড়া, আমার কাছে অত টাকা নেই বাপু।
পাভেল পার্কিং জোনে স্কুটি রেখে চাবি ঘুরাতে ঘুরাতে বলে।
ফিকার নট আপু, আমি আছি তো, চল।
পাতা চুপসে যাওয়া মুখ কাচুমাচু বানিয়ে সাইড ব্যাগটা নিজের সাথে আরেকটু সেটে নিয়ে তার পিছু পিছু হাঁটতে থাকে। কত বড় শপিং মল, আগে কখনো আসা হয়নি। সে তো ফুটপাতের দোকানগুলো থেকে বেশিরভাগ জিনিস কেনে। কম দামে বেশ ভালো মানের জিনিসপত্র পাওয়া যায়। আর তাছাড়া তাদের মতো মধ্যবিত্তদের জন্য এত বড় শপিং মল বিলাসিতা ছাড়া কিছুই নাই। পাতা আশেপাশে তাকায়, সবাই মডার্ন ড্রেস আপে চলাফেরা হাবভাব দেখে বোঝাই যাচ্ছে কোনো উচ্চবিত্ত পরিবারের। পরনের জামা কাপড় একদম টান টান, কুচকানো নয়, যেন মাত্র ইস্ত্রি করে এনেছে। দামি ঘড়ি, সাইড ব্যাগ, হাতে আইফোন, জুতো মনে হচ্ছে মাত্র পালিশ করা। কি সুন্দর মেকআপ, চুল স্ট্রেট করা। পাতা নিজের দিকে চায়। স্কুল ড্রেসের স্কাই ব্লু শাড়ি কেমন মলিন লাগছে সবার ভিড়ে। পায়ের জুতো, সেদিকে না তাকানোই ভালো। ঘড়ি পুরনো মডেলের। ওরা শপিং মলের ভিতরে প্রবেশ করে। পাতা হাঁ করে আশেপাশে চায়, কত সুন্দর ভিতরে, যেন কোনো রাজপ্রাসাদ। প্রত্যেকটা সেকশন আলাদা আলাদা, বাচ্চা ছেলে মেয়ে জামা জুতো খেলনা সবকিছুরই আলাদা দোকান। ক্যাফে, রেস্টুরেন্ট, গিফট জোন সবই আছে। কত সুন্দর সুন্দর বিভিন্ন ডিজাইনের পোশাক, জুতো, কসমেটিক্স, ব্যাগ, স্বর্ণের অলংকার ইত্যাদি ইত্যাদি। পাতার চোখ যেন জুড়িয়ে যায়। ছোট থেকেই তার এসব দামি দামি জিনিসপত্রের প্রতি খুব লোভ কাজ করে। মনে হয় কিনে বাড়ি নিয়ে দেখতে, ব্যবহার করতে, ঘরে সাজিয়ে সবাইকে ডেকে নিয়ে দেখাতে। পাভেল পাতাকে নিয়ে বাচ্চাদের সেকশনে যায়। পাতা ঘুরে ঘুরে সব দেখে। ছোট ছোট জামা কাপড়, জুতো, খেলনা, চকলেটস, পুতুল, পোকেমন, পিকাচু, ওগি, টমজেরি ইত্যাদি ইত্যাদি। পাতার মনে হচ্ছে সব ডাকাতি করে নিজের সাথে নিয়ে যেতে, কিন্তু সেটা সম্ভব নয়। রাতে লাইট অফ করে ঘুমাতে পারে না, সে করবে ডাকাতি, ভাবা যায়? পাতা প্রিয় ও লতার মেয়ে রুম্পার জন্য টেডি পছন্দ করছিল, পাভেলও সাহায্য করছিল। পাতা যেটা হাতে নেয় তার প্রাইসটা আগে দেখে। প্রাইস দেখে আসতে সেটা রেখে দেয়। অনেকগুলো দেখে পছন্দ হলেও দামে মেলে না। আশেপাশে সবাই কেমন করে চাইছে তাদের দিকে। পাতা কাঁদো কাঁদো হয়ে আসে। তার এখানে আসাই উচিত হয়নি। পাভেল বারবার বলে,
আপু তুমি পছন্দ করো, বিল আমি পে করব।
পাতা এটা কখনোই করবে না, দরকার হলে খালি হাতেই ফিরবে। পাভেল হতাশ হয়ে খেলনা দেখে। পাতা চুপচাপ দাঁড়িয়ে আছে পাভেলের পাশে। কম দামি কিছু পেলে নেবে, নয়তো রাস্তা মেপে কেটে পড়বে। তার ভাবনার মাঝে হুট করে কেউ এসে পাতার কোমর জড়িয়ে ধরে। পাতা ভয় পেয়ে যায়। আম্মু বলে সরে পেছনে যেতে নিলে দুজন ফ্লোরে পড়ে যায় ধপাস করে। পাভেল হা করে তাকিয়ে থাকে। আশেপাশে সবার দৃষ্টিও সেদিকেই।
কিডজনে উপস্থিত প্রায় সকলের নজর পাতার পড়ে যাওয়ার দিকে। বাচ্চারা তো উচ্চস্বরে হাসছে, বড়রা মিটিমিটি করে হাসছে, যেন কোনো কমেডি শো চলছে। অরুণ দৌড়ে যায় ছেলের কাছে। লাঞ্চ শেষে হাতের কাজ শেষ করে শুভ ভোরকে নিয়ে শপিং মলে এসেছে তারা। নিজেদের কিছু কেনাকাটার পরে ভোর বায়না ধরে খেলনা চায়, তাই কিডজনে আসা। কিডজনের ভিতরে আসতেই ভোরের নজর আসে মিস পাতাবাহার। ব্যাস, ভোরকে আর পায়কে দৌড়ে যায় তার কাছে। পাতা ফ্লোরে পড়ে আছে চিৎপটাং হয়ে। ভোর তার পাশে তার উপর পড়ে গড়িয়ে গেল ফ্লোরে। অরুণ ভোরকে তুলে নিয়ে হাত পা চেক করে গম্ভীর কণ্ঠে ধমকে সুরে বলে।
এ কেমন অভদ্রতা! কোথায় লেগেছে বলো? হাতে ব্যথা পেয়েছো?
তার ধমকে পাতা নিজেও খানিকটা কেঁপে উঠল। কি ভয়ানক কণ্ঠ, যেন আলাদিনের চেরাগের দৈত্য। সে উঠে পড়ল। ভালোই ব্যথা পেয়েছে কোমরে, কনুয়ে লেগেছে হালকা। দাঁতে দাঁত চেপে ব্যথা সহ্য করে বাবা ছেলের কাণ্ড দেখছে। অরুণ ছেলেকে বকছে আর হাত পা চেক করছে কোথাও লেগেছে কিনা। চোখে মুখে উৎকণ্ঠা, অথচ তার ছেলের জন্য সে যে ব্যথা পেল তার দিকে নজরই নেই।
আব্বু, I am fine.
অরুণ তবুও উদ্বিগ্ন হয়, ছেলেটা বকা খাওয়ার ভয়ে না মিথ্যা বলে। ছেলেকে কোলে তুলে নিয়ে আদর করে। পাবেল এতক্ষণ ঘোরেই ছিল। ঘোর কাটতেই পাতার কাছে আসে। পাতাকে কনুই ধরে ডলতে দেখে এসে কনুইয়ে মালিশ করে বলে।
ঠিক আছে, তুমি বেশি কিছু লাগছে?
পাতা পাবেলের দিকে যায়। লেগেছে তো ভালোই, তবে তার থেকে বেশি লাগছে আশেপাশের লোকজনের নজর। বাচ্চারা কেমন করে হাসছে, বড়রাও বাকি নেই। পাবেলের আওয়াজ শুনে অরুণ ভোর সেদিকে চায়। শুভ এসে তাদের পাশে দাঁড়ায়। ভোর হাসি মুখে বলে।
আসসালামু আলাইকুম miss. I am sorry miss, আসলে আমি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম আপনাকে দেখে, তাই। আপনি ব্যথা পেয়েছেন মিস? শুভ আঙ্কেল, এ হলো আমার পাতা মিস।
শেষের কথা শুভকে উদ্দেশ্য করে বলে। শুভ হেসে পাতাকে হাত নাড়িয়ে হাই জানালো। পাতা তড়িঘড়ি করে সালাম দিল শুভকে।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
শুভ হেসে সালামের জবাব দিয়ে বলল।
I'm fine, তুমি কেমন আছো পাতা? তোমার স্টুডেন্ট তোমার অনেক প্রশংসা করে।
পাতা হেসে মাথা নাড়ায়, ভালো আছে সে। অরুণের কপালে ভাঁজ পড়ে। ওরা একে অপরকে চেনে? সে প্রশ্নাত্মক চাহনিতে শুভর দিকে যায়। শুভ তার দিকে তাকিয়ে সায় জানায়। ভোর অবাক হয়ে বলে।
মিস, আপনি আঙ্কেলকে চেনেন?
পাতা মাথা নাড়ে। পাভেল তার হাত এদিক ওদিক করে নড়াচড়া করছে, মচকে টচকে যায়নি তো? অরুণ ভোরের নজর পাভেলের দিকে। পাতা সেটা খেয়াল করে হাতটা সরিয়ে নিয়ে বলে।
ভোর, তোমার আঙ্কেল আমার স্যার হয়। তোমরা এখানে শপিং করতে এসেছো বুঝি?
ভোর অরুণের কোল থেকে নামতে চায়, অরুণ ছাড়ে না। ভোর চেষ্টা চালিয়ে পাতার কথা জবাব দেয়।
জিনিস, আপনিও খেলনা কিনতে এসেছেন?
হুম।
পাভেল এর সামনে সকলকে এক নজর পরখ করে নেয়। পাতাকে বলে।
এরা কারা, তোমার চেনা পরিচিত?
এ পিচ্চিটা ভোর সরকার আমার স্কুলের স্টুডেন্ট, আর উনি ভোরের আব্বু, আর ইনি আমার ভার্সিটির স্যার।
পাতা একে একে সবাইকে দেখিয়ে বলে পাভেলকে। পাভেল সালাম জানায়। শুভ পাতাকে বলে।
আর এই মিস্টার তোমার কি হয়, বয়ফ্রেন্ড?
বলতে পারো, আমরা আমরাই তো।
পাতা পাভেলের চোখ বড় বড় হয়ে যায়। পাতা বড় হলেও প্রথমে কেউ দেখলে মনে হবে সবে কলেজে ভর্তি হয়েছে এমন। অনেকেই আছে যাদের চেহারা বাচ্চা টাইপ সেরকম, তাই তো স্কুলে শাড়ি পরা যেন একটু বড় লাগে। আর পাভেল অনার্স সেকেন্ড ইয়ারে গালে খোঁচা খোঁচা দাড়ি গজিয়েছে। যুবক ভাবটা ছেড়ে পুরুষ পুরুষ ভাইব এসেছে সদ্য। দুজনের চেহারায়ও মিল নেই, তাই যে কারো মনে এ ভাবনা আসা দোষের কিছু না। আর আজকাল ছেলে মেয়ে ঘুরেই জোড়া জোড়া। অরুণ ভোর তীক্ষ্ণ নজরে তার দিকে তাকিয়ে আছে যেন পাতা পাভেল কোনো আসামি। পাতা পলক ঝাপটিয়ে বলে।
আস্তাগফিরুল্লাহ, স্যার ভাই, স্যার ভাই হয় আমার আপন ছোট ভাই।
পাভেল তিনটি আঙ্গুল উঁচিয়ে বলে।
তিন বছরের ছোট আমি।
শুভ ইতস্তত বোধ করে, ছি ছি, কি ভেবেছিল সে।
সরি পাতা, আসলে তোমরা তো কেয়ার করছিল তো, তাই কিছু মনে করো না তোমরা।
It's okay.
পাতা পাভেল একসঙ্গে বলে ওঠে। দুপাশে নীরবতা, কে কি বলবে খুঁজে পাচ্ছে না। পাতা বেশ অস্বস্তিতে পড়ে যায়। এই কোন মুসিবতে পড়ল সে? এখান থেকে যত জলদি কেটে পড়তে হবে, নইলে এদের সামনে মান সম্মানে ফালুদা হয়ে যাবে। পাভেল বোনের অস্বস্তি বুঝতে পেরে বলে।
আমরা যাই তাহলে। আপু চল, তাড়াতাড়ি ফিরতে হবে তো।
পাতা মনে মনে ভাইয়ের বুদ্ধির ঢের প্রশংসা করে বলে।
হ্যাঁ চল। ভোর আসি, কেমন? ভালো থেকো, কাল স্কুলে দেখা হবে। স্যার আসি।
পাতা অরুণকে কিছু বলে না, কি বলবে? এই আগাগোড়া অ্যাটিটিউডে ভরা না কুচু লোককে কি বলবে? ছেলের কাণ্ডে এসে ব্যথা পেল, অথচ তাকে সৌজন্যের খাতিরেও কিছু বলল না। হাই হ্যালো সরিটুকু চলে যাওয়ার জন্য পা বাড়াতেই ভোর তাদের ফাঁসিয়ে দেয়, বলে।
মিস, আপনি না খেলনা কিনতে এসেছেন? কই খেলনা? আমিও খেলনা কিনবো, আমাকে চুজ করে দেবেন একটু? Please please please.
পাতা ফেসে গেছে। পাতার এখন ফ্লোরে গড়াগড়ি খেয়ে কাঁদতে ইচ্ছা করছে। পাভেল বোনের দিকে অসহায় চোখে চায়।
আসলে আমাদের জলদি যেতে হবে, মা বলেছে। সরি ভোর।
ভোরের উজ্জ্বল মুখটা মলিন হয়ে যায়। অরুণ চুপচাপ ছেলেকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। শুভ ভোরের মলিন মুখ দেখে বলে।
আরে পাতা, বেশি সময় লাগবে না খেলা। আরে পাতা, বেশি সময় লাগবে না তো খেলনা চুজ করতে। করে দাও তো, নইলে ভোর মুখ ফুলে থাকবে সারাক্ষণ।
পাতা কি করবে ভেবে পায় না। মাথা নাড়িয়ে সায় জানালো। অরুণ শুভ ভোরকে নিয়ে খেলনা সামগ্রীর সামনে যায়। ভোর বাবার কোল থেকে নেমে পাতার হাত ধরে সামনে এনে দাঁড় করিয়ে বলে।
আপনি কোন খেলনা কিনেছেন মিস? আমিও সেটাই নেব।
পাতা একদম গুটিয়ে যায়। কি বলবে সে? সে তো কোনো খেলনা কেনেইনি এত চড়া প্রাইস দেখে।
কিনি তো নি এখনো।
তাহলে চলে যাচ্ছিলেন কেন? কিনবেন না? আচ্ছা, কার জন্য খেলনা কিনবেন?
ইস, এই ছেলে দেখি একদম হাত পা বেঁধে পিছনে লেগেছে। পাভেল বোনকে বাঁচিয়ে দিতে বলে।
আমাদের বোনের মেয়ে রুম্পার জন্য কিনতে এসেছিলাম। আপুর কিছু পছন্দ হচ্ছিল না, রুম্পা খুব ছোট, এখানে সব বড় বড় খেলনা তো তাই।
ভোর বুজদার ভঙ্গিতে মাথা নাড়ায়। অরুণ স্বভাবসুলভ গম্ভীর মুখে বুকে হাত গুজে সব পর্যবেক্ষণ করছে। শুভ পাভেলের কথায় হেসে বলে।
আচ্ছা এই ব্যাপার, ভোর, তুমিও বেবির জন্য পছন্দ করে দাও, আর পাতা তোমাকে দেবে। Equal equal.
ভোর খুশি হয়। পাতাকে খেলনা চুজ করতে বলে। পাতা অনেকগুলো খেলনা নেড়ে চেড়ে দেখে একটা রেলগাড়ির প্যাকেট চুজ করে। বড় রেল, ছোট ছোট কামরা বা কেবিন আলাদা আলাদা করে রাখা প্যাকেটের ভিতর, আর চালানোর জন্য রেলের রাস্তাও আছে। ভোরকে সেটা দিলে ভোর খুশি হয়ে পাতার গালে চুমু এঁকে ধন্যবাদ জানায়। অরুণ চোখ ছোট ছোট করে তাকিয়ে ভোরের কাণ্ড দেখছে। বাহ, ছেলেটা এই পাতা পাহাড়ের বেশ ভক্ত। শুভ বলে।
এবার ভোর চুজ করো বেবির জন্য।
ভোর খানিকটা ভেবে রেলগাড়ির প্যাকেটটা অরুণের কাছে দিয়ে কর্নারে টেডি স্টোরের কাছে গিয়ে পিঙ্ক কালারের ছোট সাইজের টেডি এনে পাতার হাতে দিয়ে বলে।
বাবুকে এটা দিন, অবশ্যই পছন্দ হবে।
পাতা হাতে নেয়। টেডির গলায় প্রাইজের লোগো দেখে আর চোখে পনেরোশো টাকা। এই ছোট্ট টেডির দাম এত? এর থেকে ভালো নাইনটি নাইনে কম দামে কেনা টেডি। কিন্তু তার কিছুই করার নেই। অরুণ ভোরকে বলে আরও কিছু নেবে কিনা, ভোর না করে। পাতা এর ফাঁকে পাভেলের কাছ থেকে চুপিসারে কিছু টাকা নিয়ে তার ব্যাগে রাখে। তারা কাউন্টারে যায় বিল পেমেন্ট করতে। সেখানে একটা অল্প বয়সী মেয়ে বসে আছে। অরুণ টয় দুটো তাকে দিলে মেয়েটি বলে।
ফোর থাউজেন্ড টাকা sir, cash or card?
Arun card বের করতে নিলে পাতা ঝট করে সামনে গিয়ে ক্যাশ দেয়। মেয়েটা মুচকি এসে বিল নিয়ে রিসিপ্ট দেয়। অরুণ পাতার আকস্মিক কাজে হতবাক।
আমি দিয়েছিলাম তো, আপনি কেন দিলেন?
পাতা রিসিপ্টটা নিয়ে বলে।
এমনি কেন, কোনো সমস্যা? দিতে পারি না?
অরুণ কাউন্টারের মেয়েটিকে
ওনারটা ফেরত দিন, আমি কার্ড দিচ্ছি।
বলে। পাতা না না করে বলে।
আশ্চর্য, ফেরত দেবে কেন? আপনি দেবেন না। আর মিস্টার ভোরের আব্বু, ওটা আমার তরফ থেকে ভোরের জন্য ছোট্ট গিফট, তাই আমি দিয়েছি। চলুন সবাই।
অরুণ কিছু বলে না। ভোরের হাত ধরে সামনে হাঁটতে থাকে। পাতা, পাভেল, শুভ তাদের পিছু পিছু। পাতা একটু ঘাবড়ে যায়। বিল পে করায় লোকটা ইগো হার্ট হলো না তো? হতেও পারে, who knows. একটু এগিয়ে গিয়ে শুভ অরুণকে বলে।
ভাই চল আইসক্রিম পার্লারে যাই, গরমে ঠান্ডা হয়ে আসে।
পাতা বাড়ি যাওয়ার তাড়া দিয়ে বলে।
আপনারা যান, আমাদের যেতে হবে না।
ভোর পেছনে ঘুরে বলে।
প্লিজ মিস, চলুন, বেশি সময় লাগবে না।
পাতা এগিয়ে এসে ভোরের মাথায় হাত বুলিয়ে বলে।
আপনারা যান, আমাদের যেতে হবে এখন। আজ না অন্যদিন। রাগ করে না ভোর, আমরা যাই, না হলে বাড়ির লোক বকা দেবে তো। আসি, আপনারা সবাই ভালো থাকবেন।
বলেই বিদায় জানিয়ে ভাইয়ের হাত ধরে বেরিয়ে আসে। ভোরদের কাটিয়ে বেশ দূরে চলে আসে। সেখান থেকে শপিং মলের গেট ধরে বাইরে বের হতে নিলে পেছন থেকে ভোর ডাক দেয় পাতাকে। পাতা পেছনে ঘুরে ভোরকে দেখে অবাক হয়ে বলে।
তুমি এখানে? তোমরা সবাই না আইসক্রিম খেতে গেলে? তোমার আব্বু কই? দেখছি না যে একা এসেছো।
ভোর মিষ্টি হেসে পাতার দিকে টিস্যু বাড়িয়ে দেয়। পাতার ভ্রু কুচকে যায়। টিস্যু দিচ্ছে কেন?
আমি টিস্যু দিয়ে কি করব?
ভোর মিষ্টি হেসে বলল।
আপনি ঘেমে আছেন, টিস্যু দিয়ে মুখ মুছে নিন মিস।
তুমি টিস্যু দিতে এত দূর এসেছো, তোমার বাবা জানলে বকবে তো।
বলেই টিস্যু হাতে নেয়। নিলেই বুঝতে পারে শুধু টিস্যু না, টিস্যু তো শো অফ। সেই টিস্যু পেপার খুলে দেখে হাজার টাকার কয়েকটা নোট মোড়ানো। পাতা বিস্ময়ে ভোরের দিকে চায়, কিন্তু ভোর সেখানে থাকলে তো। পাভেল বলে,
চলে গেল বিচ্ছুটা।
পাতা টাকা হাতে পুনরায় ভিতরে ঢুকে আশেপাশে তাকিয়ে ভোরকে খুঁজে। সে জানে ভোর আশেপাশে আছে, আর মিস্টার অরুণ সরকারও ছেলের হাতে টাকা পাঠিয়েছে। ছেলেকে নিশ্চয়ই একা ছাড়েনি। আশেপাশে অনেক মানুষের আনাগোনা, বিকেল হওয়ায় ভিড়টা একটু বেশি।
ভোর ভোর।
কয়েকবার ডাক দেয় পাতা, ভোরের সাড়া পায় না। আশেপাশে সকলে তার দিকে চেয়ে। পাতা শান্ত হয়ে দাঁড়ায়। লোকটা এভাবে অপমান করলো, সে তো বলল তার তরফ থেকে ভোরের জন্য উপহার, তারপরও পাতা তাদের মতো উচ্চবিত্ত নয় বলে কি উপহার নেওয়া যাবে না? ইগো হার্ট হয় তাদের। পাতা টাকাগুলো মুচড়ে ধরে, নতুন কচকচে নোট হয় মরমর করে উঠে। পাভেল পাতার কাঁধে হাত রাখে।
কি হয়েছে আপু?
পাতা হেসে বলে।
কি হবে? বড়লোক প্রভাবশালী অহংকারী না কুচু লোকের ইগো হার্ট হয়েছে। বাচ্চাটা ভালোবেসে খেলনা চুজ করে দিতে বলেছে আমাকে, সেখানে বিল ওর বাবাকে কি করে দিতে দিতাম?
পাভেল বোনের কাঁধ জড়িয়ে বলে।
বাদ দে তো, তুই তো দিয়েছিলি, তারা ফেরত দিয়েছে, সে সেখানে তোর কিছু করার নেই। বড়লোক হলে কি হবে, মনটা ছোটই। মন খারাপ করিস না, বাড়ি চল।
অরুণ, কাজটা একদম ঠিক করিস নে।
কোনটা?
শুভ শান্ত চোখে তাকায় অরুণের দিকে। অরুণ ভাবলেশহীন। তারা এখন আইসক্রিম পার্লারে বসে আছে। ভোর আইসক্রিম খাচ্ছে আপন মনে, খেলনা তার কোলে, সেটা দেখছে আর মুচকি মুচকি হাসছে। এদিকে মনোযোগ নেই। অরুণ একটু পরপর ছেলের গালে টি শার্টে লেগে থাকা আইসক্রিম মুছে দিচ্ছে টিস্যু দিয়ে। শুভ ক্ষেপে আছে পাতাকে টাকা ফিরিয়ে দেয়। সে দাঁত কটমট করে বলে।
একদম ঢং করবি না। মেয়েটা বিল পে করেছিল তো কি হয়েছিল, এগোতে লেগেছে?
অরুণ ভোরের আইসক্রিমের বাটি থেকে এক চামচ আইসক্রিম মুখে পুরে নিল। ভোর হেসে আরেক চামচ তার মুখে দেয়। অরুণ খানিকটা হেসে ছেলের মাথায় হাত বুলিয়ে শুভর উদ্দেশ্যে বলে।
মেয়েটার কাছে অত টাকা ছিল না, ভাইয়ের কাছ থেকে টাকা নিয়ে বিল পে করেছে। মেয়েটা মনে হয় জীবনে নিজের জন্য হাজার টাকার কিছু কেনেনি। আমার ছেলের জন্য চার হাজার খরচ করবে সেটা কি করে হতে দেই? মিডল ক্লাসরা চার হাজার টাকা অনেক কষ্টে ইনকাম করে ভাই।
শুভ দীর্ঘশ্বাস ফেলে বলে।
সেটাই তো, কত কষ্টের টাকা তোর। ভোরকে ভালোবাসে, মনে মায়া কাজ করে বলে বিল পে করেছিল। বলেওছে পাতার তরফ থেকে ছোট্ট গিফট, তারপরও ফেরত দেওয়া একদম ঠিক হয়নি। মেয়েটা কষ্ট পেয়েছে।
এই টপিক বাদ দে তো।
বাদ দেবো মানে? আমার ছাত্রীকে অপমান করেছিস তুই।
আবার?
তোমরা ঝগড়া করছো কেন?
ঝগড়া করছে না, তোমার আব্বুকে বকছে, একজনকে কষ্ট দিয়েছে তো তাই।
ভোর বাবার দিকে চায়। অরুণ শুভকে চোখ রাঙানি দেয়। গোধূলি লগ্ন, নীল দিগন্ত আবছা লালিমায় ছেয়ে আছে। দিগন্ত জুড়ে ছকরা ছকরা কালো মেঘ মল্লার ছড়িয়ে আছে, যেন কোনো ছোট বাচ্চা ক্যানভাসে কালি ফেলে নষ্ট করে দিয়েছে। মৃদু বাতাসে গাছের পাতা নড়ছে অল্প স্বল্প। সারি সারি সবুজ শ্যামল ধানের চারা দুলছে এলোমেলো। ফড়িং সে বাতাসে ডানা মেলে এদিক ওদিকে উড়ে বেড়াচ্ছে, কখনো শীষের আগায় বসছে। শুকনো ধান ক্ষেতের আড়ালে ব্যাঙ ঘাপটি মেরে বসে সুযোগ পেলে লাফ দিয়ে জিভ বের করে ফড়িং মুখে পুরে নিচ্ছে।
চিল অনেকটাই নিচ দিয়ে উড়ে বেড়াতে থাকে। বিভিন্ন পাখির দল উড়ে উড়ে নিজস্ব নিড়ে ফিরে চলেছে। পাতাও নিজের বাড়ি ফেরে, নিজের বাড়ি। মেয়েদের কি আদতে নিজের বাড়ি থাকে? স্বামীর বাড়ি, বাপের বাড়িই তো। আর পাতার ক্ষেত্রে বাবার বাড়িও বলাও সাজে না হয়তো। পাতা স্কুটি উঠে সিঁড়ির কাছে রেখে দরজা খটখটায়। পাভেলকে বাস স্টপে যে নামিয়ে দিয়ে সে বাড়ি এসেছে। কেউ দরজা খুলছে না, তাই পাতা খানিকটা বিরক্ত হয়ে জোরে জোরে থাপ্পড় লাগায় দরজায়। এতে কাজ হয়, দরজা খুলে যায়। পাতা দরজা ঠেলে ভেতরে ঢুকে। লুকমান রুম্পাকে কোলে নিয়ে দরজার পাশে দাঁড়িয়ে।
এত দেরি হলো যে, আর পাবেলকে নিয়ে আসতি?
পাতা ক্লান্ত মুখে কষ্টে হাসি ফুটিয়ে বলে,
বললাম আসলো না। আর রুম্পার জন্য এইটা কিনতে দেরি হলো খালামণি। দেখো তোমার জন্য কি এনেছি, পছন্দ হয়েছে তোমার?
ছোট্ট রুম্পা এক বছর দুই তিন মাস হবে, হাঁটা শেখেনি। দুই এক বুলি বলে, এই যেমন বাবা, মা, বুবু ইত্যাদি। পাতার হাতে পুতুল দেখে হেসে হাততালি দিয়ে হাত বাড়িয়ে পুতুল চায়। পাতা দেয় না, তার গাল টিপে বলে,
দিব আগে পাপ্পা দাও, পাপ্পা দিলে দিব, নইলে দিব না।
পুতুল না দেয় ছোট্ট রুম্পার মুখ কাদো কাদো হয়ে যায়। পাতার কথা কিছু না বুঝে ঠোঁট উল্টে কেঁদে দেয়। লুকমান হেসে বলে,
এই পাতা, আমার মামাটাকে কাঁদাচ্ছিস কেন? দিয়ে দে বলছি, নইলে বকা দেবো কিন্তু। বাবা তুমি কেঁদো না তো, খালামণিকে বকা দেবো।
পাতা হেসে টেডি তার হাতে দেয়, ব্যাস কান্না শেষ। টেডি নিয়ে পিটপিট করে দেখতে থাকে।
পাতা যা ফ্রেশ হয়ে নে, কি গরম পড়েছে, তোর মুখ লাল হয়ে গেছে।
পাতা ছোট রুম্পার গালে চুমু দিয়ে বলে,
যাচ্ছি, তবে মনে রাখিস এসে কিন্তু আমি কোলে নিব।
লুকমান মাথা নাড়ে। ছোট্ট রুম্পা সবার আদরের, এ বাড়িতে এলে কোলে কোলেই থাকে সারাক্ষণ। পাতা রুমে যেতে নিয়ে ঘাড় ঘুরিয়ে লুকমানকে জিজ্ঞাসা করে,
লতা আপু কোথায়?
ঘরেই। কেন?
কিছু না।
বলেই রুমে যায়। উফ, যে গরম পড়েছে না, গোসল না করলেই নয়, কিন্তু এই ভর সন্ধ্যায় ঠান্ডা না লেগে যায়। লাগলে কি করার, এখন গোসল না করলে সে হিট স্ট্রোক করবে বোধহয়। পাতা চলে গেলে লুকমান ভাগ্নিকে কোলে নিয়ে ড্রয়িং রুমে সোফায় বসে টিভি অন করে। বসার সাথে সাথে রুম্পা তার মামাকে ভিজিয়ে দেয়। লুকমান গরম কিছু অনুভব করে রুম্পাকে উপরে তুলতেই বুঝতে পারে ভাগ্নি ইউরিন ত্যাগ করেছে।
লতা আপু, আপুরে জলদি আয়, তোর মেয়ে আমায় গোসল করিয়ে দিল রে।
লতা নিজের রুমে ছেলেকে বকছে কথা না শোনার জন্য। লতার স্বামী রাতুল এক মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করে। লতা নিজেও একজন হাই স্কুল টিচার, সাথে দুই বাচ্চার জননী। বড় ছেলে লাবিব ক্লাস থ্রিতে পড়ে আর মেয়েটা এক বছরের। বত্রিশ বছর বয়সী লতাকে দেখলে বিশ্বাসই করবে না তার বয়স বত্রিশ, মনে হবে পঁচিশ ছাব্বিশ হবে হয়তো। ওদের মা লাবণী আক্তার কেউ দেখে বোঝার অবকাশ নেই বয়স্ক সে। জিনগত বৈশিষ্ট্যের একটি। লতা পাতার মধ্যে লতা দেখতে শুনতে ভালো গুণী মেয়ে, রাধা বাড়া সব তার নখদর্পণে, সাথে মেধাবীও। লতা ছোট ভাইয়ের চেঁচামেচি শুনে লাবিবকে চোখ রাঙিয়ে বাইরে বেরিয়ে আসে। ড্রয়িং রুমে রুম্পাকে উঁচু করে ধরে রাখায় লুকমানকে ঝাড়ি মেরে বলে,